হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে শীঘ্রই national day আসতেছে। তো national day উপলক্ষে সৌদি আরবে কি মানে আয়োজনটা করতেছে এই জিনিসটাই বলবো আজকের ভিডিওতে। তো মানুষের বিভিন্ন ধরনের আইটেম থাকে যে national day উপলক্ষে বিভিন্ন রকমের অনুষ্ঠান বিভিন্ন জায়গায় হয়তো এরকম থাকে, কিন্তু সৌদি আরবের নিয়মটা সম্পূর্ণই চেঞ্জ। national day উপলক্ষে রাস্তা দিয়ে বিমান নিয়ে ঘুরতেছে। এটা হইলো, এটা সৌদি আরবের মানে অনেকটি পুলিশের সিকিউরিটি আছে, মানে রাস্তা দিয়ে মানে বলার বাইরে এক কথায় রাস্তার যে মোড়টা আছে এই মোড়টা ঘুরতে মানে আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে। এই রাস্তা দিয়ে মানে তিনটা সেভেন এইট সেভেন যে সৌদি আরবের বিমান, নতুন বিমান আসতেছে, ওই তো ওইটার অ্যাডটাই মানে পুরা সৌদি আরবে দিতেছে। সৌদি আরবে কোনো একটা ওয়েবসাইটে ঢোকা যায় না, শুধু খালি বিমান বিমান বিমান। তো আসলেও যে টাইমে যেটা ভাইরাল হয় সেটা নিয়েই মানুষ পড়ে থাকে একেবারে। তো সৌদি আরবে এই বিমানগুলা national day উপলক্ষে মানে এগুলা পালন করতেছে না, বিভিন্ন দেশের বিভিন্ন আইটেম, এটা আসলে বলা যায় না, আসলে বিভিন্ন দেশের বিভিন্ন সিস্টেম থাকে। যেমন সৌদি আরবের সিস্টেম হলো বিমান নিয়ে মানে টল দিতেছে রাস্তায় রাস্তায়। আমি এখনো দেখি নাই যে রাস্তায় বিমান নিয়ে টল দেয়, এটাই প্রথম সৌদি আরবে। এটা সামনে national day, মানে সৌদি আরবের একটা বড় উৎসব। হয়তো বাংলাদেশে যেরকম আমরা যুদ্ধ করছি এরকম একটা যুদ্ধর মানে উপলক্ষে এটা national day ওরা পালন করে। আর এই সৌদি আরবের national day এর আগেও আমি দেখেছি যে অনেকবারের মতো যে অনেক পরিমাণ গাড়ি, এক হাজার দুই হাজার গাড়ি নিয়ে রাস্তা দিয়ে মানে ই দেয়, টল ই করে আর কি। আর এই প্রথম নতুন একটা নিয়ম দেখলাম যে সৌদি আরবে বিমান নিয়ে, মানে যেটা এখনো হয় নাই কোনো জায়গাতে, মানে যত পাগলের কারখানা। আর এরকম আজও পর্যন্ত আমি দেখি নাই যে রাস্তা দিয়ে বিমান নিয়ে যায়, কত কত গাড়িতে পাখা নিয়ে গেতেছে, কত কত গাড়িতে চাকা নিয়ে গেতেছে, কত কত গাড়িতে মানে বিমানের ফুল অংশটা নিয়ে গেতেছে। মানে একেবারেই মানে আনকমন একটা সিস্টেম, যেটা এর আগে আমি দেখি নাই কোনোভাবে, কোনো ভিডিওতেও দেখি নাই, কোনোভাবেই দেখি নাই। এটা সৌদি আরবের national day উপলক্ষে মানে এটা উপহার দিতেছে যে তিনটা বিমান আসবে সৌদি আরবে সেভেন এইট সেভেন, মানে এরকম, আমি সঠিক নামটা জানি না। তো এটাই আমি দেখছি যে national day উপলক্ষে তিনটা বিমান সৌদি আরবে নতুন রিলিজ করতেছে, যে কারণেই এই রাস্তা দিয়ে মানে বিমানগুলা মানে দেখাইতেছে আজকে দুই থেকে তিন দিন যাবত। জেদ্দা টু রিয়াদ, এই বিমানের ইটা শেষ হবে জেদ্দা টু রিয়াদ, মানে জেদ্দা থেকে বিমানগুলা নিয়ে যাচ্ছে রিয়াদ পর্যন্ত। এটাই দেখার জন্য মানে পুলিশের গাড়ি সামনেও এক দেড়শো পুলিশ, পিছনেও এক দেড়শো পুলিশের গাড়ি, মানে এই বিমানটা সিকিউরিটি দিয়ে নেওয়া যাইতেছে আর কি। তো যাই হোক, যে দেশের যে কারো দেশের অলি কারো দেশের গালি, কথায় আছে না এরকম, মানে যার দেশের যে সিস্টেম এটা কোনোভাবেই বলা যাবে না। যে এই দেশের সিস্টেমটাই হয়তো চেঞ্জ করতেছে যে বিমান দেয় এরকম ভাবে national day পালন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমি জানিয়ে দিব আপনাদের। আর এখন থেকে আশা করি নিয়মিত ভিডিও আপলোড হইব আমাদের এই চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।